Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো গতকাল যে আমি ভিডিও দিয়েছিলাম স্কুল সার্ভিস কমিশনের লাইব্রেরীয়ান গ্রুপ সি এবং গ্রুপ ডি নির্ণয়ের, সেখানে যে প্রতিটা ক্ষেত্রে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং পরীক্ষার নাম্বার বিভাজন, সেটা নিয়ে আজকের আলোচনা করব। প্রথম যেটা আলোচনা করব সেটা হচ্ছে লাইব্রেরীয়ান। লাইব্রেরীয়ান ঠিক আছে, তো লাইব্রেরীয়ান লাইব্রেরিয়ানের জন্য প্রথম হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা কত লাগবে না, গ্র্যাজুয়েশন পাস হতে হবে, গ্র্যাজুয়েশন পাস হতে হবে। সঙ্গে কি থাকতে হবে না, আপনাকে গ্র্যাজুয়েশন পাস কোথা থেকে করতে হবে না, আপনাকে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে বা প্রাইভেট ইউনিভার্সিটি যেখান থেকেও করবেন গ্র্যাজুয়েশন পাস। সঙ্গে কি থাকতে হবে আপনাদেরকে লাইব্রেরিয়ান সায়েন্সের ডিগ্রি থাকতে হবে, লাইব্রেরি লাইব্রেরিয়ান সায়েন্স বা লাইব্রেরি সায়েন্সের ডিগ্রি থাকতে হবে। লাইব্রেরি সায়েন্সের লাইব্রেরি সায়েন্সের ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। তাহলে এটা হলো ওদের শিক্ষাগত যোগ্যতা লাইব্রেরিয়ান সায়েন্সের জন্য। এবার আসি বয়সটা নিয়ে। বয়সটা কি বলছে না, সর্বনিম্ন অর্থাৎ মিনিমাম মিনিমাম হতে হবে কত না টোয়েন্টি ইয়ার্স, কুড়ি বছর। এবং ম্যাক্সিমাম হবে কত না, ম্যাক্সিমাম হবে ম্যাক্সিমাম হবে কত না ফর্টি ইয়ার্স, ঠিক আছে। এবারে যে এজ রিল্যাক্সেশন মানে বয়সের যে ছাড়, বয়সের ছাড় কারা পাবেন না, এসসিরা পাবে, আর কে পাবে, এসটি পাবে, ওবিসি পাবে, ঠিক আছে। আর পাবে হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট পিএইচ ক্যাটাগরি। এসসিরা পাবে কত না পাঁচ বছর, ফাইভ ইয়ার্স।
এসটিরা পাবে হচ্ছে পাঁচ বছর, ওবিসিরা পাবে হচ্ছে তিন বছর এবং পিএইচ হ্যান্ডিক্যাপরা পাবে আট বছর এজ রিল্যাক্সেশন, ঠিক আছে। তা এটা গেল হচ্ছে লাইব্রেরিয়ান সায়েন্সের শিক্ষাগত যোগ্যতা এবং বয়স সম্পর্কিত তথ্য। এবার আসি না হচ্ছে এদের নাম্বার ডিভিশনটা কেমন আছে। লাইব্রেরিয়ান সায়েন্সের নাম্বার যে ডিভিশন সেটা কেমন আছে এবারে আসি। মানে লাইব্রেরি লাইব্রেরিয়ান নিয়োগের যে নাম্বার ডিভিশন সেটা দেখুন, বলছে শিক্ষাগত যোগ্যতা কথা বলছে আপনাকে কি পাস করতে হবে বলেছিলাম না হচ্ছে বিএ গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশনের নাম্বার কত থাকতে হবে? যদি আপনার সর্বোচ্চ আছে ম্যাক্সিমাম নাম্বার হচ্ছে, ম্যাক্সিমাম নাম্বার কত আছে না আট, ঠিক আছে। ম্যাক্সিমাম নাম্বার হচ্ছে ছয়, ম্যাক্সিমাম নাম্বার কত না ছয়। এবার ছয় ছয় কারা পাবে না ছয় ছয় তারা পাবে যাদের হচ্ছে সিক্সটি পার্সেন্ট নাম্বার আছে, ঠিক আছে। ছয়ে ছয় পাবে কারা না যাদের সিক্সটি পার্সেন্ট নাম্বার আছে অর্থাৎ গ্র্যাজুয়েশনে। তারপরে পাবে চার, চার কারা পাবে না অর্থাৎ second division, second division class, এটা হচ্ছে ফার্স্ট ডিভিশন, ফার্স্ট ডিভিশন বা ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস এটা হচ্ছে চার পাবে। চার পাবে কারা? চার পাবে কারা না সেকেন্ড ক্লাসটা যারা পাবে। আর বাকিরা যারা আছে, বাকি যারা আছে তারা পাবে কত? দুই, তারা পাবে হচ্ছে দুই, ঠিক আছে। এটা হচ্ছে আপনার গেল হচ্ছে কিসে না হচ্ছে গ্র্যাজুয়েশনের নাম্বারের উপরে। এবার ধরে নিন যারা, এটা হচ্ছে নাম্বার, এটা হচ্ছে অনার্সের জন্য, ঠিক আছে, অনার্স। এবার ধরে নিন একজন হচ্ছে পাশে গ্র্যাজুয়েশন করেছে, তাদের ক্ষেত্রে নাম্বার ডিভিশনটা কেমন হবে না গ্র্যাজুয়েশন পাস ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে। এটা অনার্স ক্যান্ডিডেটদের জন্য, এবার এটা হচ্ছে পাস ক্যান্ডিডেটদের জন্য। পাস ক্যান্ডিডেটরা এদের হচ্ছে ম্যাক্সিমাম নাম্বার হচ্ছে কত না চার। কারা চার পাবে না যারা ফার্স্ট ক্লাস পেয়েছে, ফার্স্ট ক্লাস। তিন পাবে যারা সেকেন্ড ক্লাস পেয়েছে, সেকেন্ড ক্লাস। আর আদার্সটা পাবে হচ্ছে দুই।
ঠিক আছে। এবার আসি যে ডিগ্রি ইন স্পেশাল অনার্স। এবার গ্র্যাজুয়েশান কিসে না graduation special honours, special honours কি আছে না তাদের জন্য চার মার্কস ফিক্সড করা আছে, চার মাস চার মার্ক হচ্ছে ফিক্সড, ঠিক আছে। এটা গেল হচ্ছে আমাদের গ্র্যাজুয়েশনের নাম্বার হলো। তাহলে এইগুলো আমরা এটা মুছে দিতে পারি, দিয়ে এটা লিখতে পারি অর, এটাও লিখতে পারি অর, ঠিক আছে। তাহলে এই কোটা হচ্ছে গ্র্যাজুয়েশনের উপর দিয়ে হলো। এবার আসি লাইব্রেরি সায়েন্সে যাদের ডিগ্রিটা আছে, ঠিক আছে, তাদের কি হবে। লাইব্রেরিয়ান সায়েন্সে যাদের ডিগ্রি আছে, ডিগ্রি মানে লাইব্রেরিয়ান সায়েন্সে যেটা আছে তাদের জন্য, এটা তাদের জন্য ডিগ্রি কিসের না লাইব্রেরি সায়েন্সে, লাইব্রেরি সায়েন্স তাদের জন্য কি আছে না সর্বোচ্চ আছে চার নাম্বার যারা ফার্স্ট ক্লাস পেয়েছে, তারপর হচ্ছে তিন নাম্বার যারা সেকেন্ড ক্লাস পেয়েছে, ঠিক আছে, তিন নাম্বার সেকেন্ড ক্লাস, আর দু নাম্বার হচ্ছে আদার্সদের জন্য, দু নাম্বার টু নাম্বার, তাহলে এটা হচ্ছে সর্বোচ্চ নাম্বার হচ্ছে ফোর, ঠিক আছে, আর সর্বোচ্চ নাম্বার ফোর, ফোরে ফোর পাবে ফার্স্ট ক্লাস, এটা হচ্ছে তিন পাবে সেকেন্ড ক্লাস, এবার হচ্ছে দুই পাবে আদার্সটা, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে লাইব্রেরিয়ান সায়েন্সের ক্ষেত্রে এইগুলো দেওয়া হলো। এবারে আসি, এটা তো এডুকেশনাল কোয়ালিফিকেশানে, এবার আসি আপনার যে কীভাবে সিলেক্ট হবে এই নাম্বারের বেসিসে এরা কীভাবে সিলেক্ট হবে, সেটা সিলেকশন প্রসেসটা কেমনভাবে হবে না সিলেকশন প্রসেসে আপনার থাকছে কি থাকছে না লাইব্রেরিয়ানদের জন্য রিটেন এক্সামিনেশান থাকছে, রিটেন এক্সামিনেশান থাকছে হচ্ছে আপনার seventy five marks, seventy five marks. Academic qualification, ঠিক আছে, একাডেমিক কোয়ালিফিকেশান যেখানে হচ্ছে বলা হচ্ছে না প্রফেশনাল কোয়ালিফিকেশান সহ professional academic academic qualification academic qualification সঙ্গে হচ্ছে with professional qualification, professional qualification, ঠিক আছে। কত আছে না এটার জন্য আছে বরাদ্দ হচ্ছে দশ নাম্বার। এক্সপেরিয়েন্সের জন্য আছে, এক্সপেরিয়েন্সের জন্য আছে কত না পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার। তাহলে এটা কি কত করে হবে না per year, per year one marks, অর্থাৎ আপনি যদি এক বছর চাকরি করে থাকেন এক নাম্বার, এইভাবে সর্বোচ্চ আপনি পেতে পারেন কত না হচ্ছে পেতে পারেন হচ্ছে পাঁচ নাম্বার। এবার আছে আপনাদের যেটা হচ্ছে ভাইভা। ভাইভা কততে আছে না হচ্ছে টেন নাম্বার আছে, টেন। তাহলে টোটাল কত হলো আমাদের এখানে না হচ্ছে হান্ড্রেড হলো। তো এটা ছিল লাইব্রেরিয়ান সায়েন্সের, মানে লাইব্রেরিতে যারা নিয়োগ হবে লাইব্রেরীয়ান পদের জন্য পুরো ডিটেলস, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন।